প্রতি বছর অক্টোবরের এই সময়টায় যখন আস্তে আস্তে সূর্যের তেজ কিছুটা মিষ্টি হতে শুরু করে, এবার তখন তার বিপরীত, সূর্যের তেজ যেন বাড়তেই আছে। স্বাভাবিকভাবে গরমটাও রীতিমতো অসহনীয়। সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হয়েছে পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস। বুধবার তা ছিল সাড়ে পাঁচ ডিগ্রি সেলসিয়াস। এ অবস্থায় সিলেটে চলছে ভয়াবহ লোডশেডিং। বিদ্যুৎ যাচ্ছে তো যাচ্ছেই, আর ফেরার নাম নেই। প্রচণ্ড গরমে বিদ্যুতের এই আসা যাওয়া আর থাকা না থাকায় সিলেটবাসীর জীবন রীতিমতো অতিষ্ঠ। কেউ কেউ এই অবস্থাটাকে তুলনা করছেন দশ থেকে বারো বছর বা তারও আগের অবস্থার সাথে, যখন বিদ্যুৎ যেত না, মাঝে মাঝে আসত। গত সপ্তাহখানেক থেকে সিলেটে তেমন অবস্থায় বিরাজ করছে, আর এতে জনজীবনে নেমে এসেছে অবর্ণনীয় দুর্ভোগ। ব্যবসা বাণিজ্যে পড়েছে নেতিবাচক প্রভাব। পানির চরম সংকটে ভুগতে শুরু করেছেন সিলেট মহানগরীর বিভিন্ন এলাকার মানুষ। গ্রামগঞ্জের অবস্থাও রীতিমতো হতাশার। বিদ্যুৎ উন্নয়ন বোর্ড সিলেটের বিক্রয় বিতরণ বিভাগের কর্মকর্তারাও তেমন কোনো আশার বাণী দিতে পারছেন না। চাহিদার তুলনায় বিদ্যুতের সরবরাহ কম হওয়ায় এমন কঠিন পরিস্থিতিতে পড়ছেন সিলেটবাসী। নির্ভরযোগ্য সূত্রে জানা গেছে, সিলেট মহানগরীর জন্য প্রতিদিন একশো চব্বিশ মেগাওয়াট বিদ্যুতের চাহিদা থাকলেও বর্তমানে সরবরাহ হচ্ছে মাত্র বাষট্টি মেগাওয়াট। আর সিলেট জেলায় একশো পঞ্চাশ মেগাওয়াট চাহিদার মধ্যে সরবরাহ হচ্ছে মাত্র আশি মেগাওয়াট। আর পুরো বিভাগে দুইশো ত্রিশ মেগাওয়াট চাহিদার মধ্যে সরবরাহ হচ্ছে মাত্র একশো ত্রিশ মেগাওয়াট। এ অবস্থায় সিলেটবাসীকে তো অবর্ণনীয় দুর্ভোগ পোহাতেই হবে, হচ্ছেও তাই। একই অবস্থা বিরাজ করছে উপজেলা শহরগুলো সহ গ্রামাঞ্চলে। বিষয়টি নিয়ে বিদ্যুৎ উন্নয়ন ও বিতরণ বিভাগ সিলেটের সহকারী প্রকৌশলী জার্জিসুর রহমান জানান, গ্যাসের সংকট আছে, আছে উৎপাদনের ক্ষেত্রে আরও কিছু সমস্যা, সে কারণেই উৎপাদন কম, সরবরাহ কম। উৎপাদন বাড়লে সরবরাহ বাড়বে। বিদ্যুৎ বিভাগ সিলেট অঞ্চলের প্রধান প্রকৌশলী মোহাম্মদ আব্দুল কাদের বলেন, আমাদের চাহিদার তুলনায় সরবরাহ হচ্ছে কম, তাই এ অবস্থা। সরবরাহ কম হওয়ার কারণ সম্পর্কে তিনি বলেন, উৎপাদনে সমস্যা হচ্ছে হয়তো, তবে চলতি মাসের শেষের দিকে এ অবস্থা থেকে উত্তরণ হতে পারে বলেও মন্তব্য করেন তিনি।